আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি পেস এরিয়ার নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা খুবই আনন্দের। আপনারা জানেন যে দুই দিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, যেখানে বলেছিলাম যে এখন থেকে আপনারা আমাদের কাছে টি শার্ট অর্ডার করতে পারবেন যেগুলো ই ফুটবল লোগো খচিত, সেই সাথে আপনার নিজের নাম খচিত। ওকে, সো আপনারা অনেকেই কিন্তু সেই ভিডিওতে রেসপন্স করেছেন এবং প্রচুর অর্ডার এসেছে আমাদের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রথম স্লটে কিন্তু প্রোডাকশন করে ফেলেছি। এগুলো সবগুলো আজকে ডেলিভারিতে যাবে। যারা প্রথম স্লটে অর্ডার করেছিলেন তাদের ডেলিভারিগুলো আজকে কুরিয়ারে চলে যাবে এবং আশা করছি যারা ঢাকার বাহিরে তারা দুই দিনের মধ্যে এবং যারা ঢাকার ভিতরে তারা একদিনের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। অ্যান্ড যারা সেকেন্ড স্লটে ডেলিভারি পেতে চান তারা অর্ডার করতে পারেন। আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং আমি এই ভিডিওর ডিসপ্লেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপেও আপনারা অর্ডার করতে পারবেন। ওকে, তো আমাদের কাছে বর্তমানে চারটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্লুটা অ্যান্ড হোয়াইটটা তো আপনারা দেখেছেন, সেই সাথে আরেকটা আছে পেস্ট। এই যে এটা হচ্ছে পেস্ট কালার। এই কালারটার নাম অন্য কিছু হতে পারে, আমি এটাকে পেস্ট বলি, যাই হোক। অ্যান্ড আরেকটা কালার আছে অরেঞ্জ, যেটার কোনো অর্ডার আসেনি তাই প্রিন্ট করতে পারিনি। অর্ডার আসছে হোয়াইট, ব্লু অ্যান্ড পেস্ট, এই তিনটা কালারে বেশি অর্ডার আসছে। অ্যান্ড অনেকে ব্ল্যাক চাইছেন, আমি ব্ল্যাকের ব্যাপারে বলেছিলাম যে ব্ল্যাক আসলে অল্প বা খুচরা প্রোডাকশন করা যায় না, পনেরো বিশ পিস একসাথে প্রোডাকশন করতে হয়। তো যারাই ব্ল্যাকের জন্য অর্ডার করবেন একটু সময় নিয়ে অপেক্ষা করবেন, যাতে করে আমরা আমাদের টার্গেট অর্ডার পেলেই একসাথে প্রোডাকশন করতে পারি। ওকে, তো এই হচ্ছে মোটামুটি আজকের প্রায় আমরা পনেরো জনের জার্সি প্রিন্ট করেছি, প্রোডাকশন করেছি, সেগুলো আজকে ডেলিভারিতে চলে যাবে। হোয়াইট বেশি এই স্লটে। অনেকেই আছেন, ও অনেকেই বলেছিলেন যে pes area লোগো ছাড়া, দেখেন এটাতে কিন্তু pes area লোগো নাই, শুধুমাত্র ই ফুটবল লোগো এবং নাম। এটা হচ্ছে নামটা দেখুন, মাহমুদ ভাই একজন অর্ডার করেছেন। এবং আরেকটাও যদি আপনি দেখেন, এটা হচ্ছে সাইদুল ভাই। এই সাইদুল ভাইয়ের এটাতে একটা জিনিস আপনি খেয়াল করবেন, এটাতেও কিন্তু pes area নাই। সো আপনারা যারা pes area ছাড়া নিতে চান তারা কিন্তু অর্ডার করতে পারবেন। এবং অনেকে আছে যে পেস এরিয়ার জায়গায় অন্য কিছু অ্যাড করতে চান, যেমন এই ভাইকে দেখেন, উনি কিন্তু পেস এরিয়ার জায়গায় রিয়াল মাদ্রিদের লোগো ইউজ করছে। হ্যাঁ, সো আপনারাও আপনাদের পছন্দের লোগো কিন্তু ইউজ করতে পারবেন। ওনার নাম হচ্ছে সম্রাট, উনি কিন্তু ওনার পছন্দের নাম্বারও ইউজ করছে এখানে, নাম্বার টেন সম্রাট। এবং পেস এরিয়ার জায়গাতে উনি কিন্তু রিয়াল মাদ্রিদের লোগো ব্যবহার করছে। সো pes area আসলে শর্ত না, ওটা আমি ব্যবহার করব তাই আমি লাগাইছি। অ্যান্ড অনেকে আছেন যারা পেস এরিয়ার সাথে একটা স্মৃতি রাখতে চান, সেক্ষেত্রে আপনারা pes area নিতে পারেন। আদারওয়াইজ এটা ফাঁকাও রাখতে পারবেন বা পেস এরিয়ার জায়গায় অন্য কিছু দিয়েও নিতে পারবেন। হ্যাঁ, সো আজকের এগুলো এখন আমরা প্যাকেজিং করব, প্যাকেজিং করে কুরিয়ারে পাঠিয়ে দেব।
অ্যান্ড নেক্সট স্লটের জন্য সবাই রেডি হন। অ্যান্ড ফাইনালি সামনে যেহেতু কোপা আমেরিকা চলে আসছে, আমরা কিন্তু কোপা আমেরিকা নিয়েও কাজ করব। অর্থাৎ প্রত্যেকটা ন্যাশনাল টিম যেগুলো কোপা আমেরিকা অংশগ্রহণ করবে, যেমন আর্জেন্টিনা, ধরেন এই এটা এটা তো হচ্ছে পুরো সলিড সাদা, উপরে আপনাদের নাম, আর ওটা হবে পুরোটা আর্জেন্টিনার জার্সি, পিছনে আপনাদের নাম থাকবে, পুরোটা ব্রাজিলের জার্সি, পিছনে আপনাদের নাম এবং নাম্বার থাকবে। এরকমভাবে পর্তুগাল বা আরও যে সমস্ত ফেভারিট টিম আছে। সো কোপা আমেরিকার জন্য যারা অর্ডার করতে চান তারা আমাদেরকে জানাবেন, এখন না, কোপা আমেরিকা শুরু হওয়ার কিছুদিন আগে আগে, তখন হচ্ছে কি আমরা কোপা আমেরিকার অর্ডারগুলো নিব। আপাতত শুধু এই টি শার্টের অর্ডারই নিচ্ছি। আপনারা চারটা কালার পেয়ে যাবেন, হোয়াইট, তারপর হচ্ছে ব্লু অ্যান্ড হচ্ছে পেস্ট অ্যান্ড হচ্ছে অরেঞ্জ। ওকে, এই চারটা কালার অ্যাভেলেবেল আছে। যারা অর্ডার করতে চান পেজে কথা বলবেন, হোয়াটসঅ্যাপে কথা বলবেন। ওকে, তো আলহামদুলিল্লাহ আমাদের প্যাকেজিং কমপ্লিট। প্রথম স্লটে যারা অর্ডার করেছিলেন সেগুলো আজকে ডেলিভারি চলে যাবে। আমরা কিছুক্ষণের মধ্যে কুরিয়ারে পাঠাবো। আশা করছি যারা ঢাকার বাহিরে তারা কালকে বা পরশুর মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঢাকার ভিতরে যারা তারা কালকের মধ্যে পেয়ে যাবেন। অ্যান্ড যারা সেকেন্ড স্লটে অর্ডার করতে চান তারা কিন্তু এই ডিসপ্লেতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ডিসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অর্ডার করতে পারবেন। আমাদের কাছে বর্তমানে চারটা colour available, orange, blue and হচ্ছে গিয়ে আপনার হোয়াইট অ্যান্ড আরেকটা হচ্ছে পেস্ট কালার। এই চারটা কালার অ্যাভেলেবেল আছে, যথেষ্ট ভালো কাপড় কোয়ালিটি। যারা নিচ্ছে তাদের রিভিউ তো আপনারা পাবেনই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।